নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য বেশ কিছু বড় ট্রান্সফার আপডেট নিয়ে। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে পাঞ্জাব এফসির প্রাক্তন বিদেশি স্ট্রাইকার লুকা মাজেন, তো এই লুকা মাজেনকে পাঞ্জাব এফসি তারা thank you জানিয়ে দিয়েছে। আশা করি তোমরা সকলেই জানো। এই লুকা মাজেনকে নিয়ে যে খবরটা পাওয়া যাচ্ছে যে এই বিদেশি প্লেয়ারটি তিনি আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসিতে সাইন করতে চলেছে। পাঞ্জাব এফসির এই প্রাক্তন বিদেশি প্লেয়ারকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে। আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসি তিনজন নতুন বিদেশি প্লেয়ার মিগুয়েল ফেরেরা, মোহাম্মদ রশিদ এবং কেভিন সিভিল, এই তিনজন বিদেশি প্লেয়ারকে নিয়ে থাংবই সিংটো তিনি একটা বেশ বড় মন্তব্য করেছেন। থাংবই সিংটো তিনি বলেছেন যে মিগুয়েল, রশিদ ও কেভিন সবাই প্রমাণিত যোগ্যতার অধিকারী ফুটবলার। এই রিক্রুটমেন্টগুলি আমাদের লক্ষ্যকেই প্রতিফলিত করে, এমন ম্যাচ উইনারদের খোঁজা যারা মাঠে পার্থক্য গড়ে দিতে পারে। কোচ অস্কার নিজে এই খেলোয়াড়দের চেয়েছেন, কারণ তারা তার ট্যাকটিক্যাল পরিকল্পনার সঙ্গে পুরোপুরি মানানসই। আমরা ওদের গুণমান নিয়ে আত্মবিশ্বাসী এবং বিশ্বাস করি ওরা দলে বড়সড় প্রভাব ফেলতে পারবে। তো থাংবই সিংটো ইস্টবেঙ্গলের তিনজন এই গুরুত্বপূর্ণ নতুন বিদেশি প্লেয়ারকে নিয়ে এই মন্তব্যটাই করেছেন, তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা যদি কথা বলি ইস্টবেঙ্গলের পরবর্তী আপডেট নিয়ে, যে খবরটা পাওয়া যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসির মাঝমাঠের নতুন বিদেশি প্লেয়ার মিগুয়েল ফেরেরা এবং স্প্যানিশ মিডফিল্ডার সাউল ক্রেসপো, এই দুই বিদেশি প্লেয়ার তারা আজকে মধ্যরাতে মানে দুটো কুড়ির দিকে তারা কলকাতায় পা রাখতে চলেছে। ইস্টবেঙ্গল এফসির এই দুই বিদেশি প্লেয়ারকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে। ভিডিওর মাঝপথেই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এরপর আমরা কথা বলবো চেন্নাই এফসির প্রাক্তন বিদেশি প্লেয়ার কনর শিল্ডকে নিয়ে। কনর শিল্ডকে নিয়ে মার্কাস তিনি একটা বেশ বড় খবর তিনি জানিয়ে দিলেন। মার্কাস তিনি জানিয়েছেন যে কনর শিল্ড তিনি থাই প্রিমিয়াম লিগের একটি ক্লাবের অফার তিনি বিবেচনা করছেন। মার্কাস তিনি এটাও বলেন যে ভারতীয় যে ক্লাবগুলির সঙ্গে কনর শিল্ডের কথাবার্তা চলছিল সেই ডিলগুলো এখন প্রায় অনিশ্চয়তার দিকে দাঁড়িয়ে আছে। মানে ব্যাপার হলো এটাই যে কনর শিল্ড তার এখনও পর্যন্ত আইএসএলের যে ক্লাবগুলির সঙ্গে কথাবার্তা চলছিল সেই ক্লাবগুলিতে তার সাইন করার সম্ভাবনা এখনও পর্যন্ত খুবই কম, এরকমই আপডেট মার্কাস তিনি দিলেন। তো তিনি থাই প্রিমিয়াম লিগের একটি ক্লাবের অফার বিবেচনা করছেন। তো এখনও পর্যন্ত এই আপডেটটাই রয়েছে। তো পরবর্তীকালে যদি তার সিদ্ধান্তে যদি বদল আসে তাহলে সেটা অন্য ব্যাপার। এরপর আমাদের এটাই দেখার যে কনর শিল্ড তিনি শেষমেশ কী সিদ্ধান্ত নেয়, এটাই এখন দেখার বিষয়। পরবর্তীকালে কনর শিল্ডকে নিয়ে কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। বেঙ্গালুরু এফসির লেফট উইংয়ে খেলা প্লেয়ার হলিচরণ নার্জারি। এই হলিচরণ নার্জারির সঙ্গে বেঙ্গালুরু এফসির কন্ট্রাক্ট আছে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। এখনও এক বছরের কন্ট্রাক্ট তার সঙ্গে বেঙ্গালুরু এফসির আছে। এই হলিচরণ নার্জারিকে নিয়ে যে খবরটা পাওয়া যাচ্ছে যে হলিচরণ নার্জারি তিনি আই লিগের ক্লাব ডায়মন্ড হারবার এফসিতে সাইন করতে চলেছে। বেঙ্গালুরু এফসির এই প্লেয়ারকে নিয়ে এই আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে। একটা কথা বলতেই হবে, সেটা হলো যে ডায়মন্ড হারবার এফসি তারা আই লিগে বেশ ভালোই দল গড়ছে, মানে চ্যাম্পিয়ন হবার মতন দল ডায়মন্ড হারবার এফসি তারা গড়ছে। এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানোর ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।